যুব সমাজকে মাদকাসক্ত থেকে রক্ষা ও সুস্থ বিনোদনের ধারায় প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হল জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ি কামারেরচর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে দু হাজার চব্বিশ টুর্নামেন্টের ফাইনাল খেলা। এর আগে গ্রুপ পর্বে কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল শেষে বেশ কিছু দল ছিটকে পড়ে। অবশেষে টুর্নামেন্টের ফাইনাল খেলায় অংশ নেয় ডিগ্রিরচর ফুটবল একাদশ ও সানন্দবাড়ি সদর ফুটবল একাদশ। দুপুরের পরপরই দূর দূরান্ত থেকে আসতে থাকে প্রায় ষোলো হাজারের ঊর্ধ্বে দর্শক। গ্রামীণ ঐতিহ্যবাহী এই ফুটবল খেলার পেছনে রয়েছে এক অন্য রকমের টান, আর তাই তো শত ব্যস্ততা ফেলে তাদের এই উপস্থিতি। প্রথমার্ধের শুরু থেকেই চারিদিকে হাজার হাজার দর্শকদের উপস্থিতি আর উল্লাস উৎসাহে বেশ ভালোই চলছিল ফাইনাল ম্যাচটি। কিন্তু বিরতির পর দ্বিতীয়ার্ধের শেষ দিকে নেমে আসে ধোঁয়াশা। ডিগ্রিরচর দলের গোলপোস্টের সামনে ডি বক্সে তাদের খেলোয়াড়ের হাতে বল লাগে বলেই বাঁশি দেয় পরিচালক, কিন্তু রেফারির দেয়া সেই পেনাল্টি এই সিদ্ধান্ত মেনে নিতে নারাজ ডিগ্রিরচর ফুটবল একাদশ।
বলটা হ্যান্ড হয়েছে, রেফারি হ্যান্ড ধরছে, তো এখন বিপক্ষ টিম ডিগ্রি সর সেটা মানতেছে না, সেজন্য একটু খেলাটা স্থগিত আছে।
এর ভিতরে ওটা হ্যান হয়েছে, ওটা সবাই দেখছে, সব দর্শকরা সাপোর্ট দিতেছে, হ্যান হয়েছে, কিন্তু এটা বিপক্ষ টিম ডিগ্রির স্যার ওনারা মানতেছে না।
এই পরিস্থিতিতে ট্রাইব্রেকার আমরা পেয়েছি, আমরা ট্রাইব্রেকার মারতে যাচ্ছি, কিন্তু অপোনেন্ট দল মেরে যাচ্ছে। আমাদের তো উইনিং খেলা শেষের দিকে, এটা তো আর কোনো ডিসিশন চেঞ্জ নাই।
ফাইনাল এই ম্যাচটি পরিচালনাকারী রেফারি তিনি তার সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে নারাজ।
বারে লেগে সরাসরি প্লেয়ারের হাতে লাগছে, লাগার কারণে আমি ওটা সরাসরি হ্যান্ড ধরেছি, হ্যান্ড ধরার কারণে সরাসরি টাইব্রেকার। আমার সিদ্ধান্ত টাইব্রেকার, আমার সিদ্ধান্ত অটল, ঠিক আছে। ডিবক্সের ভিতরে হ্যান্ড হইলে সাধারণত প্লান্টি হয়, এটাই ফিফার রুলস, এটাই ফিফার নিয়ম।
অপরপক্ষে রেফারির এই সিদ্ধান্ত ভুল বলে দাবি করছেন ডিগ্রিরচর ফুটবল একাদশের খেলোয়াড়রা। তারা বলছেন রেফারির এই ভুল সিদ্ধান্ত তুলে না নিলে তারা খেলতে নারাজ, আর তাই তো নির্ধারিত সময় শেষ না হওয়া পর্যন্ত মাঠেই অপেক্ষা করছেন তারা এবং তারাও করেন পাল্টাপাল্টি অভিযোগ।
আর পরিচালক একটু শুরু থেকেই দেখতেছি তার সিদ্ধান্তগুলো কেমন জানি লাগতেছে। এটা আমাদের যে প্লান্টি দিয়ে দিছে হ্যান হয়েছে, অরিজিনালি আমাদের ভিডিও ফুটেজও আছে, সেখানেও হ্যান হয় নাই। তো এটা নিয়ে আর কি মোটামুটি এই দ্বন্দ্বটা। আর
আমাদের টিমও ব্যালেন্স টিম, ওদের টিমও ব্যালেন্স টিম। যেহেতু final match, high voltage match, তো দুটো দলই সমান সমান হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিতেছে সবাই। আসলে যে পেনাল্টিটা দিছে রেফারি, এটা আনএক্সপেক্ট পেনাল্টি, এটা আসলে মানা যায় না।
আমাদের দাবি,
টাইব্রেকার ফেরত নেওয়া হবে সেটা।
বারের সরাসরি শট দিছে, আমি এখানে ছিলাম, আমার পা লাগছে, পা লাগি বার লাগছে, লাগি বলটা ফিরে আসি পড়ছে। কোনো অ্যাঙ্গেল থেকে এটা বোঝা যায় না যে হ্যান্ডবল কিবা সরাসরি বলতেছে, কোন কোনভাবে হ্যান্ডবল, হ্যান্ডবলের তো বল হাতে লাগলো না, বল তো সবাই দেখতে পারলো, বল তো নিচে বল, এটা কীভাবে হ্যান্ডবল হয়? এটা কোনোভাবে হ্যান্ডবল হয় না।
একদিকে সানন্দবাড়ি দলের দর্শকরা হাত নাড়িয়ে সম্মতি দেয় রেফারির সিদ্ধান্ত সঠিক, আবার অপরদিকে ডিগ্রিরচর দলের দর্শকরা হাত নাড়িয়ে জানান দেয় এটি ভুল সিদ্ধান্ত, হ্যান্ড হয়নি। এমন পাল্টাপাল্টি অভিযোগ আর ঝুট ঝামেলার মধ্যেই নির্ধারিত সময় শেষ হলে আরও অতিরিক্ত পাঁচ মিনিট সময় দেয়া হয়, কিন্তু তাতেও খেলতে নারাজ ডিগ্রিরচর ফুটবল একাদশের খেলোয়াড়রা। তাই তো সম্পূর্ণ সময় যখন শেষ হয়ে যায় তখন মাঠ ত্যাগ করে যান তারা। হাকিম নড়বে কিন্তু হুকুম নড়বে না। তাই তো এমন পরিস্থিতিতে অবশেষে রেফারির দেয়া সেই পেনাল্টিতেই গোল হিসেবে ধরে নিয়ে জয়ী ঘোষণা করেন সানন্দবাড়ি দলকে। দেওয়ানগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আরিফ খানের উপস্থিতিতে শুরু হয় পুরস্কার বিতরণী। এ সময় অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে চ্যাম্পিয়ন দলের হাতে তুলে দেয়া হয় প্রথম পুরস্কার ফ্রিজ এবং ব্যক্তিগত পুরস্কারও দেয়া হয় তাদের। অপরদিকে যাদেরকে রানার্স আপ ঘোষণা করেন সেই ডিগ্রিরচর দলের কোনো খেলোয়াড় পুরস্কার বিতরণীতে উপস্থিত না থাকায় ব্যক্তিগত পুরস্কার এবং তাদের দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার কেউ ছিলেন না।
যে আজকে যে খেলার শেষাংশে যে বিষয়টা নিয়ে বিতর্কিত হয়েছে, সামনের জীবনে আমাদের এরকম আয়োজন করলে আমি আয়োজক কমিটিকে অনুরোধ করব অন্তত যেন গোলকিপারের দুই পাশে এই সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়। যেহেতু এখন প্রযুক্তির যুগ, ডিজিটাল যুগ, আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এটা আমাদের মাথায় রাখতে হবে এবং আমাকে ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। তারপরেও সবাইকে আজকে এত সুন্দর আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানিয়ে।
পরে প্রধান অতিথি উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আরিফ খানের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক কমিটির সদস্যরা। টুর্নামেন্টের এই পুরস্কার বিতরণী ও আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করলেও যেন এর রেষারেষি অমীমাংসিত থেকে গেল। আর তাই তো সাধারণ দর্শক এবং স্পন্সরের রয়েছে অভিযোগ এবং টিম ম্যানেজার মামলা করারও হুমকি দিয়েছেন।
আমাদের সিদ্ধান্তই অটল থাকবে। আমরা এই ঘোষণা মানি না, কিন্তু পরিচালক এটা দুই নম্বরই করছে আমাদের সাথে। এটা কোনো হেন না, কোনো প্লান্টিকও না, ঠিক আছে? খেলা ফুটেজ আছে, ফুটেজ দেখে প্রয়োজন পড়ে আমরা মামলাত যাব, মামলা করব। এটাই এটাই শেষ সিদ্ধান্ত আমার।
দোষ তো সম্পূর্ণ মানে রেফারির, ম্যানেজমেন্টের দোষ, সম্পূর্ণ ম্যানেজমেন্টের দোষ। কারণ ওয়ার্ল্ড কাপের মতো বড় বড় আসরে সিদ্ধান্ত পরিবর্তন হয়, এখানে কি এমন আহামরি যে সিদ্ধান্ত পরিবর্তন করা যাবে না?
খেলাটা আরো খারাপ দুর্নীতি হয়েছে। শেষ বয়সে এসে না ওই জায়গায় কোনো দিন পেনাল্টি ধরে না, পেনাল্টি হয়ও নাই, খামা খায় খেলাটা খালি কোন নষ্ট করে দিছে, একবারে খারাপ বেলে নষ্ট করে দিছে।
খেলাটা একতরফা হয়েছে, এটা মানে বলার যে ভাষা এটা বুঝতেছি না। আর এত বড় একটা খেলা আয়োজন, ফাইনাল খেলার আয়োজন, একটা ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আপনার পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে যে একটা ডিসিশন নিয়ে এক দলকে উইন করে দিলে, এটা আশা এই মানে কি ভাষা নাই খুঁজে, মানে এরকম কথা বলতে পারতেছি।
যে যাই বলুক না কেন, রেফারির সিদ্ধান্তই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। কারণ একজন পরিচালক খেলাকে যেভাবে পরিচালনা করবে ঠিক সেভাবেই পরিচালিত হবে। দিন শেষে পরিচালক যে সিদ্ধান্তটা দিয়েছেন এক পক্ষ মেনে না নিলেও অন্য পক্ষ মেনে নিয়ে সেই নির্ধারিত সময় শেষের পর জয়ী ঘোষণা করেন সানন্দবাড়ি সদর দলকে। টুর্নামেন্ট এরই মধ্য দিয়ে শেষ হয়ে যায়। আশরাফ হাসান, বিডি সংবাদ সমাচার, জামালপুর।